195/8 staff road, Dhaka cantonment. এই বাড়িটির সাথে আমার ৬ বছরের স্মৃতি। কখনো বা পাঁচতলায় খটখট করে দিনে ৫-৬ বার ওঠানামা, আর সামিতার বাবাকে মনে মনে গালি দেয়া, এত উপরে বাসা কেন নিল। আসলে স্মৃতিগুলো বিটার হলেও সিঁড়ি বাওয়াটা এখন মিস করছি। আর এই যে সকালের চা খাওয়া আর পাখির ডাক শোনা, অথবা কোনোদিন সকালে হাঁটতে বেরিয়ে পড়া আর পাখিদের সাথে গল্প গুজবে মেতে ওঠা। বড্ড মনে পড়ছে, বড্ড মিস করছি তোমায় Dhaka Cantonment. গাছগুলোকে মিস করছি, মিস করছি সুন্দর রাস্তা আর গাছে গাছে কৃষ্ণচূড়া, রাধাচূড়া আর চেরি ব্লসম ফুটে থাকা সেই সুন্দর ফুলগুলোর সৌন্দর্য, অথবা মেঘলা দিনে মেঘের সাথে সূর্যের লুকোচুরি খেলা। অথবা সকাল ৭টায় এরকম বৃষ্টি মুখর দিনে আমার গাছগুলোর সাথে বসে বসে আন মনে বৃষ্টি দেখা।
শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে যাওয়া, শুধু দেখা পাওয়া।
খুব বেশি মিস করব আমার রান্নাঘরটাকেও, যা ছিল আমার প্রতিদিনের সঙ্গী। জানালা দিয়ে লেক থেকে আসতো দুর্দান্ত হাওয়া আর দেখা যেত কৃষ্ণচূড়া ফুল, আর আমি রান্না করতাম সেই ফুল আর বাতাসের সাথে মিতালি করে। কি দিনগুলো ছিল। আজ বড্ড তোমায় মনে পড়ছে, মিস করছি সেই রান্নাঘরটাকেও। কি সুন্দর করে সাজিয়েছিলাম নিজের মতো করে অতি যত্নে, সবকিছু ফেলে আসতে হলো। হয়তো এটাকেই জীবন বলে।
শুধু স্রোতে ভাসা।
এক ঝলক স্মৃতি রেখে দিলাম আমার রান্নাঘর আর স্টোর রুমে, যদিও আগোছালো, কারণ চলে আসবো, জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই যে প্রতিদিন সন্ধ্যার সময় আমার মেয়েগুলো সহ আমরা করতাম প্রার্থনা।
আমাকে দিচ্ছ? তোমাকে দিই, দাঁড়াও বাবা। বারান্দায় দেখাও তুলসী মাকে।
অশেষ বাসনা লয়ে ভাঙা বল, অশেষ বাসনা লয়ে ভাঙা বল, প্রাণপণ কাজে পায় ভাঙা ফল, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাব কেঁদে মরে ভাঙা ভাষা। হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সাঙ্গ নাহি হয়। হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সাঙ্গ নাহি হয়। লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধোখানি ভালোবাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু আলো আধারে, শুধু আলো আধারে। কাঁদা হাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া।
তোমাদেরকে আমি একে একে আমার বাসা দেখাচ্ছি, যদিও বাসাটা অবিন্যস্ত, মানে কি বলবো, গোছানো না, তাও দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, তোমাদের দেখানোর চেয়েও আমি নিজের জন্য রাখছি। যখনই আমি Dhaka Cantonment এর এই বাসাটাকে মিস করব, আমার মনে পড়বে, তখন আমি এই জিনিসগুলো দেখব। তো ওরা দেখছে আর হাসছে যে মার পাগলামো। হয়তোবা আমি খানিকটা মানে পাগলই বলতে পারো, ইমোশনালি ফুল। কি করব বলো, সবাই তো একরকম নয়। আমি না সহজে মায়ায় জড়িয়ে যাই, মায়ায় পড়ে যাই, এর জন্য আমি কষ্টও বেশি বেশি পাই। তো আমি ঠিক করেছি এখন থেকে মায়ায় কম জড়াবো। এটা আমাদের বেডরুম, দেখো ফুটবল মাঠের মতো বড় বিছানা। এটা আসলে দুইটা বেডকে অ্যাটাচড করা, আমরা সবাই একসাথে শুই তো তাই। তো এই যে আমার বারান্দা, আমার গাছ, আমার দোলনা, সব কিছু এই বারান্দা, চারিদিকে আমার লেক, লেকের হাওয়া, কৃষ্ণচূড়া, সব কিছু মিস করব। তো স্মৃতিগুলো রেখে দিলাম, বলা তো যায় না, হয়তোবা কখনো মনে করে দেখব, স্মৃতি রোমন্থন করব, এই তো। তো এই যে এটা আমার ড্রেসিং রুম, এখানে আমরা চেঞ্জ টেঞ্জ করতাম, এগুলো সব গুছানো হয়ে গেছে অনেক কিছু। আর সামিতার ওয়াল রাইটিং। তো লাস্টে আমাদের বাথরুমটাও তুলে রেখেছি। অনেকে হয়তো বা হাসবে যে বাথরুম তোলার কী আছে, আমার কাছে এইখানে অনেক মেমোরিজ আছে যে এইখানে আমার রাধিকাকে প্রথম স্নান করিয়েছি জন্মের পর এনে, এগুলো সব কিছু মনে হয় আর কি। তো যাই হোক, অনেক মেমোরিজ। দেখো আমার বাচ্চারা সারা দেয়াল দাগিয়ে কি করেছে। অবশ্য যারা আসবে আসার আগে পেইন্ট করে দিবে, যেহেতু এটা ৬ বছর ধরে রিনোভেশন হচ্ছে না। তো সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আবার রান্নাঘর টান্নাঘর দেখালাম। আমিও নিজের জন্য রেখে দিলাম স্মৃতিগুলো। আসলে এই স্মৃতিগুলো মনে কখনো কষ্ট দেয়, কখনো আনন্দ দেয়। স্মৃতিরা তো এমনই হয়, তাই না?
আর এই বারান্দা ধরে গিয়ে ব্যাটম্যান রুম অ্যান্ড বাথরুম। তো আমাকে সব কিছু, যখন এই বাসায় প্রথম উঠেছিলাম ময়না দাস ছিল, রথীন্দ্র আসছিল, মা পাঠিয়েছিল। আর হচ্ছে আমার ব্যাটম্যান ছিল রহিম, ও চলে গেছে ওর বাড়িতে। ও সব কিছু মিলে ওরা ঠিক করে দিয়েছিল, ওদের কথাও মনে হচ্ছে। তো ময়নাদা আবার আসবে, এখানেও আসবে একটু হেল্প করতে। আর এই ছবিটা কিন্তু আমার আঁকা। আমি তার বাবা রিকোয়েস্ট করছিল ওয়ালটা মানে অনেক দাগাদাগি করে নষ্ট করে ফেলছে, সামহিতে একটু এঁকে দাও। আর এই যে আমার ফুল গাছগুলো নিয়ে যাব, ফুল গাছগুলোকে জানি না মানে বাঁচাতে পারবো কিনা, চেষ্টা করব আর কি। আর এই যে তোমাদের সাথে শেয়ার করলাম আমার মেয়ে, বড় মেয়ে, দুষ্টু মেয়ের ওয়াল আর্ট। অবশ্য মানে সে এগুলো ছোট থাকতেই করেছিল, কারণ এই বাসায় অনেক আগে আসা, ৬ বছর আগের করা। তোমরা ভেবো না যে আমার বড় মেয়ে মানে এই অবস্থায় এখন করেছে, এগুলো অনেক আগের। আর এই স্টিকারটা নিয়ে যেতে পারলাম না, আমার অনেক প্রিয় ছিল। এগুলো সামহিতার করা। সামহিতার স্কুলের রুটিন এসেজিসি রেখে দিলাম এমনিতেই স্মৃতি। দেখো ওর নাম লিখছে অনু, লিখে হার্ট দিয়ে রাখছে। হ্যাঁ, to do list, hang the clothes, ও ভুলে যায় কাপড় শুকাইতে। আর এখানে মার আর ওর ছবি রেখে বাকিদেরটা ডিলিট করে দিছে।
এটা দেখো সামহিতার লেখা father don't take my cupboard warning, then ওর নাম লিখছে, I love my mom লিখছে। আর এটা আমাদের সাহায্যকারী আসিয়া আন্টি, উনি আমাদের অ্যাকচুয়ালি হেল্প করতেন ঘর মোছা, ঝাড়ু দেওয়া এগুলা কাজে। আর এই যে আমাদের ড্রাইভার জাকির ভাই এবং আবির ব্যাটম্যান, ওরা আসলে প্যাকিং এর সময় আমাদের হিউজ হেল্প করছিল। তো আগামী পর্বে দেখবো সামহিতার রাধিকার স্কুলে টিসি নেওয়ার সময় মানে কি করলো, সবকিছু নিয়ে থাকবে ব্লগ। সবাই সে পর্যন্ত ভালো থেকো, টাটা।